হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আমি আজকে একটি রেসিপি তৈরি করব। আমার রেসিপি হলো নদীর ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না। অবশ্যই এই খাবারটি একটি সুস্বাদু খাবার। যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই ট্রাই করে দেখবেন। যার জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি কয়েকটি পেঁয়াজ কুচি কুচি করে। এরপর নেওয়া হচ্ছে রসুন কুচি। এর সাথে আমি অ্যাড করব এক ধরনের টক ফল, দেখতে জলপাইয়ের মতো, কিন্তু আসলে এই ফলটা জলপাই না, এক ধরনের টক ফল। এর সাথে অ্যাড করব এক পিস টমেটো, আমি কুচি কুচি করে নিয়েছি। ইতিমধ্যে আমি কচুর লতি এবং চিংড়ি পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নাটা বসিয়ে দেব। প্রথমে নেওয়া হয়েছে সরিষার তেল, পেঁয়াজ, রসুন কুচি, কাঁচামরিচের পেস্ট, হলুদ, ধনিয়া,
স্বাদ মতো লবণ,
মাছের মশলা। প্রথমে মশলাগুলো কষিয়ে নেওয়া হয়েছে। এরপর দিয়ে দিলাম চিংড়ি মাছ। কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়েছে। এরপর দিয়ে দিলাম টক ফল। 1 মিনিট কষিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন, এখন দেয়া হয়েছে টমেটো। এরপর দেয়া হয়েছে কচুরলতি। 2 মিনিট কষিয়ে নিব কচুরলতি। আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর লাগতেছে আমার এই কচুরলতি রান্না। অবশ্য অনেক সুস্বাদু হবে, অনেক জুসি লাগতেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন আরও একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।